সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যাচ্ছি রাজশাহীতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। শুধু আমি একা না, পুরো Dynamis Digital টিম আমরা একসঙ্গে রাজশাহীতে যাচ্ছি। রাজশাহী যাওয়ার জন্য অনেকগুলো ওয়ে রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে রেলপথ। আমরা পছন্দ করে নিয়েছি, বেছে নিয়েছি ট্রেনকে। আমরা যাচ্ছি সকাল 6টার ধূমকেতু এক্সপ্রেসে। এছাড়াও রাজশাহী যাওয়ার জন্য আপনারা সড়ক পথে যেতে পারবেন এবং এছাড়াও আপনি আকাশপথেও যেতে পারবেন উত্তরবঙ্গের প্রিয় শহর রাজশাহী। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ রেলওয়ে টিকিট আপনি স্টেশনে এসেও কাটতে পারেন। আর সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যদি আপনি অনলাইনে কেটে নেন, তাহলে আপনি একেবারেই ঝামেলামুক্তভাবে আপনার টিকিটটি পেয়ে যাবেন। সেই জন্য অবশ্য আপনাকে কিছু নিয়ম এবং শর্ত মেনে কাজটি করতে হবে। আপনাকে নির্দিষ্ট সময়ের বা নির্দিষ্ট দিনের অন্তত 10 দিন পূর্ব থেকে টিকিটটি অনলাইনে অ্যাক্টিভ হয় এবং সেই সময় থেকে আপনাকে চেষ্টা করতে হবে টিকিটটি করে নেবার জন্য। এবং পেমেন্টের ক্ষেত্রে অনেকগুলো অপশন রয়েছে, এখানে কার্ড রয়েছে, MMS সার্ভিসগুলো রয়েছে, বিকাশ, রকেট, যে কোনো একটিকে বেছে নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে টিকিটটা কেটে নিতে পারবেন। আরেকটি বিষয়, টিকিট কাটার পূর্বে আপনাকে অবশ্যই বাংলাদেশ রেলওয়ের ই-সেবা সার্ভিসে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখন সময় সকাল 6:30। আমরা আমাদের যে নির্দিষ্ট ট্রেন ধূমকেতুর সামনে দাঁড়িয়ে আছি, আমাদের নির্দিষ্ট কম্পার্টমেন্টের সামনে, এবং আশা করছি, যদিও এখনও আধা ঘন্টা দেরি হয়ে গেছে, আশা করছি আরও তাড়াতাড়ি ছাড়বে আর কি। এটি একটি আন্তঃনগরী ট্রেন, ইন্টারসিটি। এর ভেতরে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন মানের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমরা ট্রেনের ভিতরে ঢুকে সেই বিষয়ে আপনাদেরকে আরও অনেক তথ্য দিতে পারবো। সকালে নাস্তা দিয়ে শুরু করছি আমাদের জার্নি, যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। এই ট্রেনে যে সকালে খাবারটি দেওয়া হচ্ছে সেখানে থাকছে একটি চিকেন ফ্রাই, একটি কাটলেট এবং পাউরুটি এবং জেলি। খেতে খুব একটা খারাপ না, দামটা একটু বেশি। প্রিয় দর্শক শ্রোতা, চলে এলাম রাজশাহীতে। একটা বেশ লম্বা জার্নি করে আমরা এই মুহূর্তে নামলাম ধূমকেতু এক্সপ্রেসে। আমরা রওনা দিয়েছিলাম সকাল 6টা ট্রেনে। বেসিক্যালি সেটা স্টার্ট করে 6টা 45-এ এবং এখানে 11টা 40-এ থামার কথা, কিন্তু এখন অলমোস্ট প্রায় 1টার মতো বাজে। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজশাহীতে আসলে আপনারা যে বাহনটি পাবেন সেটি হচ্ছে অটোরিকশা। আমরা বলি আমাদের মার্সিডিজ বেঞ্জ। যথেষ্ট আলো বাতাস রয়েছে এবং প্রকৃতির সঙ্গে মিতালি করতে করতে আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট স্থানে। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের অটোরিকশায় ভ্রমণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজশাহীতে এসে প্রথমে আপনাদেরকে নিয়ে এলাম রাজশাহীর সবচাইতে জনপ্রিয় স্থান টিবাঁধ এরিয়া। এটি পদ্মা নদীর একটি অন্যতম টুরিস্ট স্পট। এই পদ্মা নদী ভারত থেকে রাজশাহীতে প্রবেশ করেছে, ভারতের গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করেছে রাজশাহীর মধ্যে দিয়ে পদ্মা নাম নিয়ে। এবং এই জায়গার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে পাওয়া যেত এক সময়, সেটা হচ্ছে যে গঙ্গা শুশো। আপনি তো মানে এখানকার স্থানীয়, একেবারে লোকাল।
জি, স্থানীয় স্থানীয়।
টিবাঁধ এরিয়া আগে কেমন ছিল আর এখন কেমন?
এখন উন্নত হয়েছে, আগের থেকে মেলা উন্নত হয়েছে।
আগে ভালো উন্নত হয়েছে, আগে এত উন্নত ছিল না।
জি। না, এখন উন্নত ছিল না, এখন অনেক অনেক উন্নত হয়েছে।
চাচা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
মোহাম্মদ সালাউদ্দিন। দর্শক, আপনারা আমার পিছনে টিবাঁধের এক অনন্য রূপ দেখতে পাচ্ছেন। যদিও এই সময়ে লোকজন একটু কম, প্রচণ্ড গরম রয়েছে এখানে, এবং সেই সাথে আপনারা বিস্তীর্ণ পদ্মাও দেখতে পাচ্ছেন। এবং আমার পিছনে আপনারা যদি দিগন্ত রেখায় তাকিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন যে একটা মানে সবুজ সবুজ একটা আভা, ওটা বেসিক্যালি এখনও বাংলাদেশের অংশ। আপনার দৃষ্টিশক্তি যদি আরও একটু প্রখর হয়, আপনি যদি আরও দেখতে পান দিগন্ত রেখার বাইরে, তাহলে আপনি অবশ্যই ভারত দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আসলে আপনাদের মতো করে আপনারা আপনাদের সময়টাকে উপভোগ করতে পারবেন, এখানকার প্রকৃতিকে উপভোগ করতে পারবেন, এখানকার নদী, এখানকার মানুষ, সব কিছু, আর সব কিছু মিলিয়েই আসলে একটি সৌন্দর্য পরিপূর্ণ হয়।
এই মুহূর্তে আমি অবস্থান করছি সাহেববাজারের সোনাদিঘির মোড়ে। আমার পিছনে আপনারা একটা বহুতল ভবন দেখতে পাচ্ছেন। আগে ভবনটি ছিল না, ডেভেলপমেন্টের নামে এখানে একটি নতুন ভবন করা হয়েছে। তারপরেও সাহেব বাজার এখনও প্রাণবন্ত, এখনও রয়েছে আগের মতো। আমরা এখন যাচ্ছি আমাদের এই প্রিয় সাহেব বাজারের প্রিয় কিছু মানুষের কাছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি আর এইভাবে কথা বলবো না, আমি যাব আমার ওন ডায়ালেক্টে। পরিচয় করে দিচ্ছি আমার বন্ধু লিঙ্কন এবং আমার বন্ধু রিপন, দুজন এখানে আছে। তোমাদের সাথে কথা বলবো কিন্তু আমাদের নিজেদের মাতৃভাষায়, অতএব নো মানে ফর্মালিটিস। তো কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রিপন?
ভালো আছি, তুই কেমন আছিস মামা?
আচ্ছা, খুবই ভালো আছি। আচ্ছা, এই জায়গাটার বিখ্যাত কি কি আছে? সাহেব বাজারে কি কি আছে বিখ্যাত?
আমাদের বিখ্যাত তো এখানে ধর ওই ইরফান ভাইয়ের পানের তো নাম আছে, আজ পিছনে এর ইয়ে আছে আমাদের মাজেদা হোটেল, মনে নাই নাকি মামা?
প্রিয় দর্শক, আমরা সব জায়গায় যাব, আমরা সব জায়গার টেস্ট নেব, আমরা চা খাবো এবং আমরা অবশ্যই মাঝে এরফানের পান খাবো। তার আগে তো আমি বন্ধু লিঙ্কনের কাছে চলে যাচ্ছি যে এরফানের পানের কি বৈশিষ্ট্য যেটা তোমার এতই ভালো লাগছে?
আচ্ছা, রাজশাহীতে বলতে গেলে এরফান পান স্টোরের উপরে কোনো দোকান আছে বলে আমি জানি না। এবং এরফান পান স্টোর হলো রাজশাহী বলবো না, শুধু উত্তরবঙ্গের মধ্যে নাম করা একটি দোকান। এইখানে বিভিন্ন ভ্যারাইটিসের মশলা দিয়ে পানটা তৈরি করা হয় এবং একটা স্পেশাল পানের দাম 50 থেকে 100 টাকা এবং এত সুন্দর মিষ্টি পান যেটা খেলে মুখটা ভরে যায় আর কি। তো এইটার বর্ণনা করতে গেলে অনেক সময় লাগবে, তো তাতে খাওয়া ভালো।
তার চেয়ে খাওয়া ভালো।
এইখানে ভ্যারাইটিস অফ, আমি একটু খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন, ভাই অসুখ তুলেছেন। এইখানে লটস অফ মশলা আছে এবং এগুলো খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি এক বাক্যে। এবং আমি এই দেখেন এখন ঢুকাবো।
ওয়াও! আর আমার আরেক বন্ধু, আমার মামা, কি খাইছো?
মামা এগুলো বাদ দে, মামা এগুলো বাদ দে, এখন খাওয়ার টাইমে ঝাড়ি চলে আসবে। যা
এখানে আমরা আর বিরক্ত করছি না, ওনারা পান খাক, আমরা যাবো এরপরে চা খেতে।
তুমি আলা কিন্তু হালকা, এটা হালকা করে হবে আর একটা ক্রিম।
আছে।
মিলন ভাই, ভিতরে যে রুটি অর্ডার আছে ওটা খুব সুন্দর করে বানিয়ে দিবেন।
ভালো করে বানিয়ে দিবেন। এই গ্লাস করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনের সামনে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় পুরনো বিশ্ববিদ্যালয় এবং উত্তরবঙ্গের তৎকালীন একমাত্র বিশ্ববিদ্যালয়। বর্তমানে যদিও আরও অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য, এর গৌরব, এর বর্তমান অবস্থান সব কিছু মিলিয়ে এখনও এক অনন্য অবস্থায় রয়েছে। আজকে আমরা আপনাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশ ঘুরে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে একটা গোল্ডেন কালারের একটা স্কাল্পচার দেখা যাচ্ছে, একটা স্থাপনা দেখা যাচ্ছে, সেটাকে আমরা বলছি সুবর্ণ জয়ন্তী টাওয়ার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই টাওয়ারটি এখানে নির্মাণ করা হয় এবং এখানে বসানো হয়। এবং ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে একটি সমাধি দেখা যাচ্ছে। এই সমাধিটি হচ্ছে ৬৯-এর গণ আন্দোলনের প্রথম শহীদ ডক্টর শামসুজ্জোহার। তিনি তৎকালীন সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন এবং ছাত্র শিক্ষক আন্দোলনে তিনি নেতৃত্ব দেন এবং তিনি প্রথম তৎকালীন সময় পুলিশের গুলিতে নিহত হন এবং তার সমাধি এখানে রাখা হয়েছে এবং তার পিছনে রয়েছে আমাদের রেজিস্টার্ড বিল্ডিং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণের জায়গা। এখানে যারা পড়াশোনা করেছেন, যারা পড়াশোনা করছেন এবং অবস্থান করছেন, তাদের প্রত্যেকেরই প্রাণের জায়গা প্যারিস রোড, বিখ্যাত প্যারিস রোড। যে প্যারিস রোডে হাঁটলে আপনিও এক মায়াবী সময় চলে যেতে বাধ্য হবেন। সেই প্যারিস রোড দিয়ে হাঁটতে থাকলে আপনি বাম পাশে দেখতে পাবেন ভিসির বাসভবন এবং ডান পাশে রয়েছে প্রথমে শহীদুল্লাহ কলাভবন এবং তারপরে ডিন্স কমপ্লেক্স, তারপরে রয়েছে মমতাজউদ্দিন কলাভবন। এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার একটু পেছন দিকে গেলেই আমরা আরেকটি স্কাল্পচার দেখতে পাবো।
আমাদের মহান মুক্তিযুদ্ধের উপরে এই স্কাল্পচারটা তৈরি করা, এবং তার পিছনে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্কাল্পচার করা রয়েছে বই, এবং যে বই আরও বড় আকারে পড়ার জায়গা বা পাঠাগার যেটাকে আমরা বলছি, সেটা রয়েছে সামনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় বাস স্টপেজ। আমরা বাস স্টপেজ বলি, অনেক বিশ্ববিদ্যালয়ে এটাকে বলা হয় ট্রান্সপোর্ট। আসলে আমরা এমন একটা সময় আজকে বিশ্ববিদ্যালয়ে এসেছি, বিশ্ববিদ্যালয় বন্ধ ডিউ টু প্যান্ডেমিক সিচুয়েশন। তো আমার পিছনে বাসগুলোকে দেখছেন, এই বাসগুলিতে করেই শহর থেকে ছেলেমেয়েরা আসা যাওয়া করে। এবং একটা তথ্য দিয়ে রাখি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্ভবত একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা পরিবহন ব্যবস্থা রয়েছে। এবং আপনাদেরকে আমি ঘুরিয়ে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই পাশে আপনারা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন গাছের ফাঁক ফোকর দিয়ে, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম মিলনায়তন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে গাছটি দেখছেন এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই সেন্ট্রাল বাস স্টপেজের ওখানে এই গাছটি দাঁড়িয়ে রয়েছে, একটি বট গাছ। সেই বট গাছের ব্যাপ্তিটা আপনারা দেখছেন, এর শিকড়গুলো দেখলে বুঝতে পারবেন এর বিশালতা, এর সময়কাল, এর ঐতিহ্য সব কিছু প্রমাণ করে দিচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে কি এবং কোন অবস্থানে এটি রয়েছে। এবং এই ধরনের গাছ এই বিশ্ববিদ্যালয় এলাকায় অগন্তি। শুধু বট গাছ নয়, এর সঙ্গে শিলকড়ই রয়েছে, সেগুন রয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং আপনারা তো জানেন রাজশাহী আমের শহর বা আমের দেশ বলা হয়, লিচুর দেশ বলা হয়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচুর আম গাছ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আনাচে কানাচে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার, এবং এই পাশে রয়েছে শহীদ স্মৃতি সংগ্রহশালা, এবং তার ঠিক কোনাকুনিভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। শহীদ মিনারের ঠিক উল্টো দিকেই রয়েছে কেন্দ্রীয় জামে মসজিদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় অত্যন্ত সৌন্দর্য নিয়ে সাজিয়ে বসে আছে। আপনারা আসুন উত্তরের এই বিশ্ববিদ্যালয়ে, উত্তরের শহর রাজশাহীর একটা অন্যতম দর্শনীয় স্থান, যেখানে আপনি দেখতে পাবেন সৌন্দর্যের সব উপকরণ একসাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এখানকার খাবার অত্যন্ত সুস্বাদু এবং বেশ মজার। আসলে আমরা এসেছি এমন একটা সময়ে, প্যান্ডামিক সিচুয়েশন, বিশ্ববিদ্যালয় বন্ধ রয়েছে, তাই আপনারা এখানে ঠিক লোক সমাগম দেখতে পাচ্ছেন না, ছাত্রছাত্রীদের ভিড় নেই। তবে এই জায়গাটা সবসময় মুখরিত থাকে ছাত্রছাত্রীদের পদচারণায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমরা এই মুহূর্তে আছি রাজশাহীর আরেকটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী কলেজে। রাজশাহী কলেজ শতাব্দী প্রাচীন একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। এটি শুধু শিক্ষাই নয়, এটি সৌন্দর্যেও অনন্য। আপনাদেরকে আজকে আমরা দেখাবো রাজশাহী কলেজের আনাচে কানাচে। শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধুর একটি মুরাল, যেটি রাজশাহী কলেজের যে বাগান, এটাকে আমরা আগে বলতাম মালির বাগান, এখন কি বলে আমি ঠিক জানি না, সেই মালির বাগানের সামনে এই মুরালটি স্থাপন করা হয়েছে। এবং আপনাদেরকে আরেকটি জিনিস আমি দেখাচ্ছি, এটা ঠিক একটু সামনে গিয়ে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজের শহীদ মিনার। এই শহীদ মিনারের একটি ইতিহাস রয়েছে। 1952 সালে ভাষা আন্দোলনের সময় যারা শহীদ হয়েছিলেন ভাষা সৈনিক, তাদের স্মরণে প্রথম যে শহীদ মিনারটি নির্মিত হয় বাংলাদেশে সেটি এটি। ঢাকাটি পরে নির্মিত হয়েছে। এটি মূলত ওই 21শে ফেব্রুয়ারি রাতেই এই শহীদ মিনারটি নির্মাণ করা হয়। তখন মাত্র যে দুটি বেদি করা হয়েছিল সে দুটি বেদি এখনও রয়েছে। জাস্ট ডিজাইনে কিছু পরিবর্তনটা, মানে প্রথম থেকেই ওই ডিজাইনটা ছিল, অল্প কিছু পরিবর্তন আনা হয়েছে। এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আরও খুব চমৎকার একটা বিষয়, আমাদের যে ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি, সেটি বাংলা মাসের ফাল্গুন মাসে এটা হয় এবং ফাল্গুনের ফুল সম্পর্কে আমরা যেটা জানি পলাশ এবং শিমুল, সেই পলাশ এবং শিমুল দুটি গাছ এর দুই পাশে রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজ গ্রন্থাগার। এইটিও খুব ঐতিহ্যমণ্ডিত, যেটা বলা হয়ে থাকে যে অনেক দুষ্প্রাপ্য বই রয়েছে এই গ্রন্থাগারে, যেটি বাংলাদেশের অনেক লাইব্রেরিতেই নেই। এবং আপনারা আরেকটু দূরে দেখতে পাচ্ছেন একটি লাল রঙের একটা ভবন। সেই ভবনটি একেবারে অনেক পুরনো ব্রিটিশ পিরিয়ডের একটি ভবন এবং যেখানে রয়েছে এই কলেজের একমাত্র গ্যালারি ক্লাসরুম, এবং সেটিও প্রায় শতাব্দী প্রাচীন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রাজশাহী কলেজের ফুলার হোস্টেলের সামনে আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজশাহী কলেজের আনাচে কানাচে। আপনারা দেখেছেন যথেষ্ট দৃষ্টিনন্দন একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের খুব কম শিক্ষা প্রতিষ্ঠানে মনে হয় এত বড় জায়গা নিয়ে এবং এত সুন্দরভাবে গোছানো, এত পরিপাটি ব্যবস্থাপনা রয়েছে বা এরকম অবকাঠামো রয়েছে। আপনারা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে মাঠটা, এখন এটা খুব সাধারণ মাঠ মনে হচ্ছে, কিন্তু এটা একটা সময় ছিল টেনিস কোর্ট। রাজশাহী কলেজের যে গাছগুলি দেখছেন, সেই গাছগুলির একটা বিশেষ ব্যাপার রয়েছে, এখানে বৈচিত্র্য রয়েছে। এমন কোনো গাছ নেই যা এই কলেজে নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমার পিছনে যে লাল বিল্ডিংটি, এটা হচ্ছে কলাভবন, রাজশাহী কলেজের কলাভবন, ঐতিহাসিক কলাভবন। এবং যখনই ছাত্র আন্দোলনের কথা আসে, যখনই রাজশাহী কলেজের কথা আসে, তখন অবধারিতভাবে এই কলাভবনের কথাও চলে আসে। কলাভবনের ঠিক উল্টো দিকেই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বিল্ডিং, সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ভবন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজশাহী ভ্রমণের একেবারে শেষ পর্বে আমরা চলে এসেছি। আমরা এখন রাজশাহী কলেজে অবস্থান করছি। এই মুহূর্তে আমি যার সামনে বসে আছি তিনি হচ্ছেন এই কলেজের ভাইস প্রিন্সিপাল প্রফেসর মোহাম্মদ আব্দুল খালেক।
ধন্যবাদ। রাজশাহী কলেজ প্রেসিডেন্সি, কলকাতার প্রেসিডেন্সি কলেজের পরেই উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। সেই 1873 সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি এই কলেজটি তার দায়িত্ব পালন করে যাচ্ছে। অনেক পণ্ডিত ব্যক্তিবর্গ এই কলেজে অধ্যাপনা করেছেন, এই কলেজের অধ্যক্ষ ছিলেন এবং তাদের হাত ধরে এই কলেজ সবসময় সুনামের সাথে তার দায়িত্ব পালন করে আসছে এবং এই বাংলার এবং এই অঞ্চলের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের রাজশাহী ভ্রমণের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখনো রয়ে গেছে অনেক অজানা বিষয় বা অদেখা বিষয়। সব জায়গায় আমরা যেতে পারিনি সময় স্বল্পতার কারণে। তবে আশা রাখি আমরা আবারও এই উত্তরবঙ্গের এই শহরে, বিভাগীয় শহরে আমরা ফিরে আসব এবং যে জায়গাগুলো আমরা এখনো দেখিনি সে জায়গাগুলো আমরা অবশ্যই দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেল Dynamis Digital সাবস্ক্রাইব করতে ভুলবেন না।